জাহান্নামের কথা আল্লাহ বেশি মারাত্মক বলছে কোরআনে। ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার। এই বান্দা, আল্লাহ বলে, দুনিয়ায় তেলাপিয়া মাছ, কই মাছ, তোমার ঘরে মহিলা উত্তপ্ত তেলের মধ্যে কড়াইয়ার গরম তেলে যেমন এক পিঠ একবার চাপ দেয়, আবার উল্টাইয়া আরেক পিঠ চাপ দেয়, খোদার কসম আল্লাহ বলছে, বান্দা, তোর একটা একটা গাল, তোর একটা একটা চেহারার এক অংশ ফেরেশতা জাহান্নামের আগুনে এভাবে চাপ দিয়া দিয়া তোরে পোড়াইতে থাকবে, আর তুই শুধু চিৎকার করে বলবি, ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা। আয় মাওলা, আমার কপাল মন্দ, আমি যদি আল্লাহ রাসূলের আনুগত্য করতাম। আমি তো 7:30 বাজে, 7টা বাজে এশার আজান হয়ে গেছে, আমি ঘুমাইছি সেই রাত 12টায়। আমি তো চাইলে এর মধ্যে অল্প কয়টা রাকাত নামাজ পড়ে ফেলতে পারতাম। আমি তো জোহরের সময় দুপুরবেলা সজাগই ছিলাম, আমি তো খানার জন্য দোকান বন্ধই করছিলাম, আমার অফিস আমার কর্ম তো ছুটি দিছিল আমারে, আমি তো ইচ্ছা করলে নামাজটা পড়তে পারতাম, আমি তো পারতাম। হায়, আমি কি করলাম? ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা। তালফাহু wujuhuhum ফিন্নার ওয়া হুম ফিহা কালিহুন। আল্লাহ বলে, বান্দা, জাহান্নামের আগুনে তোমার চেহারা পুড়াইতে পুড়াইতে একেবারে বিভৎস হয়ে যাবে তোমার চেহারা। জাহান্নামী এত চিৎকার করবে, আল্লাহ বলবে, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন। তুমি বলো না বান্দা, আমার আয়াত, আমার কথা, আমার কোরআন কি তোমার সামনে পড়া হয় নাই? তুমি তো বারবার মিথ্যা মনে করেছিলে। সেদিন কি মনে নাই আমি কতবার শোনাইছিলাম? একটা বছরে 52 সপ্তাহ, 52 সপ্তাহ জুমার নামাজের ইমাম সাহেব তোমারে কি কম বেশি কিছু কথা বলে নাই? তোমার গ্রামে কতবার ওয়াজ হইছে, মাহফিল হয়েছে, কত বক্তা তোমারে কত হাজারি চিৎকার করে কি বলে নাই? কেউ কি তোমারে আখেরাতের কথা শোনায় নাই? কি বলবেন? ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম।
আল্লাহ বলেন, নাফরমান বেঈমানের জন্য জাহান্নামের আযাব। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। আল্লাহ বলে, জাহান্নামীকে যখন জাহান্নামে ফেলতে যাবে ফেরেশতা, জাহান্নামী শুনতে পাবে জাহান্নামের আগুন যেন টকবক করে উতরাইতেছে। জাহান্নামের এনে লিখছে, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, জাহান্নামী দেখবে জাহান্নামের আগুন যেন রাগে গুসায় ফাইটা ফাইটা যাইতেছে। নবীজি বলছে, উম্মত, জাহান্নামের আগুনের গরম এত তীব্রতা হবে, ইয়াহতিমু বাদুহা বাদান, আগুন আরেক আগুনকে, জাহান্নামের আগুন বাকি আগুনকে গিলা গিলা খাইয়া ফেলবে। এক আগুন আরেক আগুনরে গিলা ফেলবে, গিলা। ধোঁয়ার মধ্যে ধোঁয়া ঢোকে, কুয়াশার মধ্যে কুয়াশা ঢোকে, দেখছেন না? কুয়াশা যখন আসে দেখবেন গাড়ির দিয়া তাকাইলে যে কুয়াশার ভিতরে যেন কুয়াশা ঢুকতেছে, মেঘের ভিতরে মেঘ ঢুকতেছে। আল্লাহর নবী বলেন, আগুন যেন আগুনরে গিল্লা ফেলতেছে, এমন হবে জাহান্নামের আগুন। বন্ধু আমার, ভাই আমার, এত খামখেয়ালি ভাবলেন কেন? আল্লাহর বিষয়টাকে এত খামখেয়ালি মনে করলেন কেন? কেন নামাজ পড়েন না? নওজোয়ান, কিসের উপরে ভিত্তি করে এত কম বয়সে এত গাদ্দার হয়ে গেলা কেন? মুসলমানের বাচ্চা 16 বছর বয়সে এত বড় বেয়াদব হলি কেন? যাদের কপালে নামাজের সেজদা নাই, তোর চাইতে নিকৃষ্ট বেয়াদব, তোর চাইতে অসভ্য এই নওজোয়ান আসমানের নিচে জমিনের উপরে সেজদাবিহীন যুবক মুসলমানের বাচ্চা, তোর চাইতে বড় বেয়াদব আল্লাহর জমিন আর কেউ নাই বেটা। তুই নিকৃষ্ট বেয়াদব বেটা, আমি বললাম বেটা, তুই আমার বিরুদ্ধে স্লোগান this, আমার বিরুদ্ধে প্রতিবাদ করিস বেটা, বলিস আমি তোকে বেয়াদব বলছি, তোকে অসভ্য বললাম, তোকে গাদ্দার বললাম, তুই মায়ের কলঙ্ক, তুই বাবার কলঙ্ক, তুই ধর্মের অপমান।